তোমরা কেমন আছো? সবাইকে শুভ অম্বুবাচীর শুভেচ্ছা রইল। তো দেখো মানে আমাদের কাছে এত পরিমাণে ফুল ফোটে, শুধু একটু দেখো সাদা জবাগুলো কি পরিমাণে ফুটে আছে। কেন বলো তো? অম্বুবাচীর জন্য, কারণ অম্বুবাচীতে পুজো করতে নেই ঠাকুরকে, জবা ফুলের পুজো তো হয় না, তো তার জন্য আমাদের গাছের ফুলগুলো রয়েছে। অনেকে আবার ফুলের লোভ সামলাতে পারেনি বলে ছিঁড়ে নিয়ে গেছে। তো দেখো শুধু গাছে কত ফুল ফুটে আছে লাল। এই গাছের জবাটা সবার খুব লোভ, তো এই গাছের জবাটা সবাই ছিঁড়ে নিয়ে যায়। তো দেখো কত ফুল ফুটে আছে। টগর ফুল থাকে না, কারণ গোপালের তো সেবা দিতেই হবে, তার জন্য গোপালের জন্য টগর ফুলটা লাগে, ওই জন্য টগর ফুলটা সবাই তুলে নেয়। দেখো এই গাছে কত ফুল ফুটে আছে। এত গাছ লাগিয়েছি আমরা সবাই, মানে আমার দিদি, এত ফুল ফোটে এখানের এই মানে আমাদের এই আশেপাশের লোক কিন্তু কেউ ফুল কেনে না, সব আমাদের এই গাছের ফুল এত পরিমাণে ফুল ফোটে, কারোর ফুল আর কিনতেও হয় না, প্রচুর ফুল ফোটে। আর এখানে সব রকমের জবা আছে, নীলকণ্ঠ আছে। দেখো এখানে সাদা নীলকণ্ঠ, এটা এই গাছটা হচ্ছে সাদা নীলকণ্ঠ, কিন্তু ফুল নেই, ফুল আছে এই যে একটা একটা ফুটে আছে। দেখো এখানে কলা গাছে কলাও হয়েছে, কিন্তু কলাটা ভালো হয় না, একদমই ভালো হয়। শুধু এইখানের ফুলটা দেখো, দিদি খুব ইচ্ছা দিদির এই ফুল দেখার জন্য, যে অম্বুবাচীতে ফুল তুলবে না, সবাই গাছে ফুল থাকবে, এত ভালো লাগবে। তাও লোকে লোভ সামলাতে পারছে না, ফুল ছিঁড়ে নিয়ে যাচ্ছে। লাল ফুল তো লাগবেই না, তাও দেখো কি মিষ্টি লাগছে দেখতে ফুলগুলো। আমি আর লোভ সামলাতে পারিনি, আমিও চলে এসেছি দেখতে, কত সুন্দর লাগছে দেখো। শুধু একবার এই ডালটা একবার দেখে নাও, আর এই ডালটা দেখে নাও, কি পরিমাণে ফুল ফুটেছে, মানে ভাবা যায় না, পুরো গাছ পুরো সাদা আলো হয়ে গেছে ফুলে। দেখো এদিকে তাকিয়ে, পুরো সাদা হয়ে গেছে গাছ ফুলে। এটা ওখানে দুটো সাদা জবা আছে, এত ভালো লাগছে দেখতে আজকে গাছগুলোকে। আর কালকে থেকে এদেরকে এরকম আর দেখতে পাবো না, ওই জন্য আজকে একটু দেখে গেলাম।